জয় হিন্দ, জয় ভারত। আমরা অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক বিরাট জনসভার আয়োজন করেছি। সেটা হচ্ছে কলকাতা ভারত সভায়। তো আপনারা সকলেই ড্রাইভার সমাজ উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করবেন। যে আমাদের সরকারের কাছে চাওয়ার রয়েছে, পাওয়া রয়েছে, সেই নিয়ে আমাদের একটা কনভেনশন মিটিং, সেখানে সবাই আসার চেষ্টা করবেন ড্রাইভার সমাজ। আজকে দেখুন 78 বছর বয়স চলছে, দেশ আজাদ হয়েছে, কিন্তু ড্রাইভার সমাজ এখনও আজাদহীন। তাই ড্রাইভার সমাজকে লাঞ্ছিত বঞ্চিত থেকে সামনের সারিতে দাঁড় করানোর জন্য যে কনভেনশন মিটিং আয়োজন করেছে আমাদের চেয়ারম্যান ফাইজাল খান বাবু এবং ইরফান খান বাবু, তার সাথে রয়েছেন আমাদের রাজ্য সভাপতি গোলাম মর্তুজা ওরফে মিঠু দাদা ভাই। তো আপনারা সকলেই সেই মিটিংয়ে দলে দলে যোগ দেওয়ার চেষ্টা করবেন। আমরা 23টি জেলার অ্যাডমিন এবং সদস্য সকলেই সে জায়গায় উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করব। আর এই মিটিংয়ে আমাদের সরকারের কাছে যে চাওয়া পাওয়া রয়েছে সেই সব নিয়ে আলোচনা সভা, সবাই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে ড্রাইভার সমাজকে সামনে সারিতে দাঁড় করানোর প্রয়াস করুন এবং লাঞ্ছিত বঞ্চিত হয়ে থাকা ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করানোর চেষ্টা করুন। আজকে ড্রাইভার সমাজ যেদিকে যাচ্ছে লাঞ্ছিত বঞ্চিত হয়ে আছে। ড্রাইভার সমাজ এমনই একটা সমাজ যার কোনো সম্মান, সুরক্ষা, অধিকার কিছুই পায় না এবং কেউ দেয়ও না। তাই আমাদের সম্মান, সুরক্ষা, অধিকার ফিরিয়ে আনার জন্য আমাদের অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন ছত্রছায়া হয়ে দাঁড়িয়েছে। সে জায়গায় আমাদের সকলকেই একত্রিত হয়ে আমাদের জায়গা মতো পৌঁছাইতে হবে এবং আমাদের সম্মান, সুরক্ষা, অধিকার ফিরিয়ে আনতে হবে। তাই 21শে জুন আমাদের যে কনভেনশন, যে ভারতের সভায় মিটিংয়ের আয়োজন করা হয়েছে, সেখানে সকল দাদাভাই উপস্থিত থাকার জন্য চেষ্টা করবেন। লাঞ্ছিত বঞ্চিত হয়ে থাকা ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করানোর চেষ্টা করবেন। আজকে দেখুন সবারই সব কিছু রয়েছে, কিন্তু ড্রাইভার সমাজের কিছুই নেই। ড্রাইভার সমাজকে না সম্মান দিচ্ছে, না সুরক্ষা দিচ্ছে, না অন্য কিছু পাচ্ছে। এক ড্রাইভার সরকার লাইসেন্স দিচ্ছে, যতদিন লাইসেন্সের ভ্যালিডিটি থাকছে ততদিন ড্রাইভারের গাড়ি চালাতে পারছে। যখন গাড়ি চালাতে পারবে না তখন ড্রাইভার সমাজকে কেউ পুছবে না। তাই সেই সব নিয়ে অনেক কিছু চাওয়া পাওয়া রয়েছে সরকারের কাছে। তো সেই জন্যই এই কনভেনশন মিটিং। সেখানে আমাদের অনেক উঁচু পদের দাদা ভাইরা আসবেন এবং সেখানে অনেকেই থাকবেন মান্যগণ্য ব্যক্তিরা। তো আপনারা সকলেই সব জেলার থেকে যাওয়ার চেষ্টা করবেন এবং এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে সবাইকে শোনার এবং বোঝার জন্য চেষ্টা করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করানোর চেষ্টা করবেন। আজকে লাঞ্ছিত বঞ্চিত হয়ে থাকা ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করানোর জন্য আমাদের এই মিটিং এবং আমরা নেশামুক্ত ড্রাইভার সমাজ গড়ে তুলব। কাউকে আক্ষেপ করে কথা বলবো না, নিজের ভাষা ব্যবহার পরিবর্তন করে কথা বলবো এবং নিজের সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনার প্রয়াস করব। ট্রাফিক নিয়ম পালন করে গাড়ি চালাবো এবং নিজের পরিবারের কথা খেয়াল রেখে গাড়ি চালাবো এবং অন্যদেরও পরিবারের একজন সদস্য মনে করে গাড়ি চালাবো। তাই দাদাভাই সবাই একত্রিত হয়ে এই প্ল্যাটফর্মে আমরা যদি জায়গা মতো পৌঁছাইতে পারি, আমাদের সম্মান সুরক্ষা অধিকার ফিরে পেতে পারবো। তো সকলে আসুন, নিজ নিজ ইউনিফর্ম পরে হোয়াটসঅ্যাপ ডিবিতে ফটো লাগাবেন এবং ইউনিফর্ম পরে ট্রাফিক নিয়ম পালন করে গাড়ি চালানোর চেষ্টা করবেন। কেউ নেশা করে গাড়ি চালাবেন না এবং আমাদের রাস্তাঘাটে কোনো সুরক্ষা নাই, সেই রাস্তাঘাটের সুরক্ষা নিয়েও আমাদের সরকারের কাছে পাওনা আছে এবং রাস্তায় কোনো পার্কিং নেই, সেই পার্কিং নিয়েও আমাদের সরকারের কাছে পাওয়া আছে। এবং আমরা দিনরাত পরিশ্রম করে সবার ঘরে ঘরে জিনিসপত্র পৌঁছাই, কিন্তু সেই সম্মান আমরা পাই না এবং আমাদের যে ন্যায্য যে মূল্য আমাদের পাওয়া দরকার সেটাও আমরা ঠিকমতো পাই না। তাই সেই 21শে জুন আমাদের যে মিটিং রয়েছে কলকাতায়, সকলেই আসার জন্য চেষ্টা করবেন। সব দাদা ভাইরা মিলে একত্রিত হয়ে আমরা সরকারের কাছে আমাদের বার্তা পৌঁছানোর চেষ্টা করব এবং সকলেই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করব। আসুন দাদাভাই, আমরা সকলেই সুন্দর সুরক্ষিত ড্রাইভার সমাজ গঠন করি এবং নেশামুক্ত ড্রাইভার সমাজ গঠন করি। Safe drive, save life. নিজে বাঁচুন, অপরকে বাঁচান, নিজের পরিবারের কথা খেয়াল রেখে গাড়ি চালান এবং নিজের সম্মান সুরক্ষা অধিকার ফিরে আনার চেষ্টা করুন। হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আমরা শপথ গ্রহণ করব। আমরা নেশামুক্ত ড্রাইভার সমাজ গড়ে তুলব এবং আমাদের সম্মান সুরক্ষা অধিকার ফিরে আনার প্রয়াস করব। আমি একরামুল হক বলছি, ARDMM এর সদস্য। তো দাদাভাই, সকলে আসবেন 21শে জুন কলকাতা ভারত সভায় আমাদের মিটিং, সেই মিটিংয়ে উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করবেন এবং লাঞ্ছিত বঞ্চিত হয়ে থাকা ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করানোর প্রয়াস করবেন। আজকে ড্রাইভার সমাজ খুবই লাঞ্ছিত বঞ্চিত, যেদিকে যাচ্ছে লাঞ্ছিত বঞ্চিত হয়েই থাকছে। সম্মান ড্রাইভার সমাজকে যেটা পাওয়া এবং দেওয়া দরকার সেটা কেউ দিচ্ছে না এবং আমরা পাচ্ছিও না। তাই সবাইকে আমার করজোর অনুরোধ, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং সকলেই কলকাতা ভারত সভায় মিটিংয়ের প্ল্যাটফর্মে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন সকলেই। জয় হিন্দ, জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। আলিপুরদুয়ার জেলা অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।